আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। ভাওয়াল জাতীয় উদ্যান, এটি গাজীপুরে অবস্থিত। শুধু গাছ আর গাছ, এই উদ্যানের ভিতরে অনেক গাছ, যেদিকে চোখ যাবে শুধু গাছ আর গাছ। আপনারা যারা প্রকৃতি প্রেমী আছেন, যারা গাছপালা তারপর প্রকৃতিকে পছন্দ করেন, আপনারা এই গাজীপুরের ভাওয়াল জাতীয় উদ্যানে ঘুরে আসতে পারেন। অনেক সুন্দর একটি উদ্যান। আজকে বৃষ্টি হয়েছে, এই কারণে আজকে আবহাওয়াটা অনেক সুন্দর।
তুমি আমার।